এভাবে প্লাস্টিকের ব্যাগ দিয়ে তারপরে রুটি রেখে দিলে তাহলে এই রুটি একটার সাথে আরেকটা লেগে যাবে না।
আজকে ভাবলাম যে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেই আমি এভাবে যে রুটি ফ্রোজেন করে রাখি তাই। তো এখানে দেখতেই পাচ্ছেন রুটিগুলো আমার বরফ হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু আটা আমি মেখে নিয়েছি রুটি বানানোর জন্য। কাঁচা রুটি কিভাবে ডিপ ফ্রিজে বেশ কিছুদিন ফ্রোজেন করা যায় সেই ভিডিও আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে দেখেন তাহলে আপনারা কিভাবে রুটি ফ্রোজেন করতে হয় সেটা এই ভিডিও দেখলে শিখে নিতে পারবেন। আর রুটি ফ্রোজেন করে রাখলে কিন্তু সকালের কাজ অনেকটা সহজ হয়ে যায়। যেমন বাচ্চাকে স্কুলে পাঠানো, স্বামীকে অফিসে পাঠানো বা স্বামী কাজে যাবে, যে কোনো জায়গায় যাক না কেন সকালবেলায় ফ্রোজেন রুটি বের করে ভেজে সঙ্গে একটা ডিম ভেজে দিয়ে দিলে কিন্তু কাজ অনেক সহজ হয়ে যায়। কারণ সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক সময় দেখা যায় লেট হয়ে যায়, তখন তাড়াহুড়ো করে রুটি আটা মেখে বানিয়ে নিতে গেলে অনেক সময় লাগে। তো এভাবে ফ্রোজেন করে রুটি রেখে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে বের করে ভেজে তারপরে বাচ্চাকে বা স্বামীকে সকালের নাস্তা হিসেবে সামনে তাড়াতাড়ি দিয়ে দেওয়া যায়। তো যাই হোক, রুটিগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে, যেমন পাতলা হয়েছে তেমন রুটিগুলো গোলও হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর রুটি যদি গোল সুন্দর হয় তাহলে রুটি কিন্তু ভাজার সময় সুন্দরভাবে ফোলে। আর রুটি যদি আঁকা বাঁকা মানচিত্রের মতো হয় তাহলে সেই রুটিগুলো ফুলাতে অনেক কষ্ট হয়। তো যাই হোক, এখানে যে বাজার করার পরে ব্যাগগুলো অবশিষ্ট রয়ে যায়, আমি সেই ব্যাগগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি টিস্যু দিয়ে। তারপরে একটা একটা করে প্লাস্টিকের এই ব্যাগগুলো বিছিয়ে দিচ্ছি আর তারপরে একটা একটা করে রুটি এভাবে রেখে দিচ্ছি। এভাবে প্লাস্টিকের ব্যাগ দিয়ে তারপরে রুটি রেখে দিলে তাহলে এই রুটি একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর ডিপ ফ্রিজে রাখার পরে রুটিগুলো এমন শক্ত হবে যে একটা করে কাগজ টান দিলে তার সাথে সাথে রুটিগুলো চলে আসবে। আর যদি এভাবে প্লাস্টিক না দিয়ে রুটিগুলো রাখা হয় তাহলে কিন্তু একটা রুটির সঙ্গে আরেকটা রুটি লেগে যেতে পারে। তাই চেষ্টা করবেন এভাবে প্লাস্টিক ব্যাগ দিয়ে রুটিগুলো রাখতে। দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে রুটিগুলো রেখে দিচ্ছি। আমি এখানে পনেরো ষোলোটা রুটি বানিয়ে নিয়েছি। সবগুলো রুটি এখন এই যে আমার রাখা শেষ। উপরে আমি আর একটা প্লেট দিয়ে ঢেকে তারপরে ডিপ ফ্রিজে রাখবো। আর দেখেন এখানে রুটিগুলো রাখার পর এই যে এরকম দেখাচ্ছে। আর এই প্লাস্টিকের ব্যাগগুলো এত বড় বড় আমি রেখেছি এই জন্য, যখন এই রুটিগুলো বরফ হয়ে যাবে তখন কিন্তু একটা করে এই বড় লম্বা কাগজের মাথা ধরে টান দিলেই রুটিগুলো আপনা আপনি চলে আসবে হাতে।
তাই আমি কাগজগুলো একটু বড়ই রেখেছি। তো একটা প্লেট দিয়ে ঢেকে তারপরে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এভাবে কিন্তু এই রুটি প্রায় সাত দিন সংরক্ষণ করা যাবে। তো আমি মাঝে মাঝে এভাবে রুটি বানিয়ে থাকি। আর আজকে ভাবলাম যে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেই আমি এভাবে যে রুটি ফ্রোজেন করে রাখি তাই। তো এখানে দেখতেই পাচ্ছেন রুটিগুলো আমার বরফ হয়ে গিয়েছে। আমি পরের দিন সকালবেলা বাচ্চাকে রুটি ভেজে দিব, তাই এই রুটিগুলো ডিপ থেকে বের করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন একটা করে কাগজ তুলে নিলে সঙ্গে সঙ্গে কিন্তু রুটিগুলোও চলে আসছে হাতে। তো তেমন কোনো অসুবিধার কিছুই নেই বা কঠিন কোনো কাজও না। আমার এই ভিডিওটা ফলো করলে আপনারা এভাবে করে ফ্রোজেন করে রাখতে পারবেন, সকালের কাজটা একটু সহজ করে নিতে পারবেন। তো যাই হোক, দেখুন বন্ধুরা, সবগুলো রুটি আমার একদম শক্ত হয়ে গিয়েছে। আর এভাবে করে কিন্তু ব্যাগ ধরে টান দিলেই রুটিগুলো উঠে আসছে। তো আমি এখন একটা রুটি ভাজবো, ভেজে আপনাদেরকে দেখাবো। এই রুটিগুলো কিন্তু নতুন বানালে যেমন ভাজলে হয়, ঠিক ফ্রোজেনের পর যখন আমি রুটিগুলো ভাজবো দেখে মনেই হবে না এটা ফ্রোজেন রুটি, মনে হবে এই মাত্রই বুঝে আমি রুটিটাকে বানিয়ে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি। তো যাই হোক, তাওয়াটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি রুটিটা দিয়ে নেব। রুটিটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই চামচ দিয়ে বা খুন্তি দিয়ে উল্টিয়ে দেওয়া যাবে না, কারণ পিছনে একটু লেগে থাকে। চেষ্টা করতে হবে চুলাটা একটু আস্তে দিয়ে তারপর রুটিগুলো ভেজে নিতে। তো দেখুন আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি, রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ ফুলেও যাচ্ছে। তো আমার চুলাটা একটু জোরে দেওয়া ছিল, যার কারণে একটু হালকা ওই যে পুড়ে গিয়েছে। তো যাই হোক, দেখুন রুটিগুলো কিন্তু সেরকম শক্ত না, একদম নরম সফট, মনে হচ্ছে এই মাত্রই আমি আটা মেখে বেলে তারপরে ভেজে নিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।